এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা।
ওয়াও, আমি তো জাস্ট স্পেল বাউন্ড হয়ে গেছি। মানে সৌমকের যে এই গুণটা ছিল জানতামই না, অসাধারণ।
আ না, সেরকম কিছু গুণ টুন নয়, আমি জাস্ট শখে বাজাই। তো যখন ইচ্ছা, আমি গান গান শিখতাম আগে, তো গান গাইতাম, তো সাথে সাথে কিছু ইনস্ট্রুমেন্টসও শেখার ইচ্ছা হয়েছিল, তো শিখে নিয়েছি।
মানে ক্লাসিক্যালি ট্রেন্ড বলা যেতে পারে?
না না, ক্লাসিক্যাল ট্রেন্ড আমার মা এবং দিদি ক্লাসিক্যাল ট্রেন্ড, আমি জাস্ট শিখতাম একজনের কাছে গান। এবং থিয়েটার যখন করতাম, থিয়েটার চলাকালীন তো ওখানে গানের চর্চা হতোই, তো সেখানেও গান হয়েই যেত আর কি।
হুম হুম হুম। মানে কত ছোটবেলা থেকে মোটামুটি শিখতে একটু বলো না।
আমি শিখতাম ক্লাস ক্লাস না মানে ছ বছর বয়স থেকে, ছ বছর বয়স থেকে আমি শিখতাম। আঁকা গান তো প্রায় মোটামুটি সব বাঙালি ঘরে একবারে ঢুকিয়ে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আঁকাটা আমার ভাল লাগেনি খুব একটা, তো গানটা আমার খুব ভালো লেগেছিলো, গান আমি কন্টিনিউ রেখেছিলাম। তো তারপর তো বুঝতেই পারছেন পড়াশোনার চাপে <chuckles> হ্যাঁ, গানটা বন্ধ হয়ে যায়।
পড়াশোনার চাপে আর কি গান বন্ধ হয়ে গেছে, কিন্তু গলায় সুরটা রয়ে গেছে।
রয়েছে বলতে পারেন আর কি। এবং অভিনয়তে সবই লাগে, তো চর্চা করি গানের মোটামুটি কিছুটা হলেও।
গান, গিটার, মানে যে কোনো art form is very much related to romance. তুমি কতটা রোম্যান্টিক? যেহেতু আমরা ছাদে রয়েছি তোমার বাড়ির, পড়ন্ত বিকেল, কৃপান কতটা রোম্যান্টিক কিনা সেটা তো ধারাবাহিকে দেখা যায়, বা সৌমকের সিক্রেট সিক্রেট আজকে আমরা বের করতে চলেছি।
হ্যাঁ, <laughs> কৃপান কতটা রোমান্টিক দেখতেই পাচ্ছেন।
তোমার সারাদিন তো জানতে সৌমকের না, কৃপানেরটা নিয়ে আজকে আমরা একদমই
সৌমক তো, কৃপানের রোম্যান্স আপনি দেখেই নিয়েছেন, গায়ে হাত ধরে জোর করে জবরদস্তি। বাট হ্যাঁ, সৌমক কিন্তু খুব romantic. Soumak is very romantic in real life. তো আমি ভাল লাগে মানে এই রোমান্টিক জিনিসপত্র, গান বাজনা, বলিউড, শাহরুখ খান অবভিয়াসলি আমি ফ্যান, তো বুঝতেই পারছেন রোম্যান্সের কতটা ইম্প্যাক্ট আমার লাইফে।
প্রচুর ফিল্মি তাহলে বলা যেতে পারে।
প্রচুর ফিল্মি। আমি মানে কানে গান শুনে যখন শুনি রোমান্টিক গান, আমি নিজে এরকম করি, ফিল করি যে এই গানটায় আমি নাচছি শাহরুখ খানের জায়গায়। তো
আচ্ছা, এখনো অবধি সব থেকে রোম্যান্টিক জেস্চার তুমি নিজে কি করেছো?
রোম্যান্টিক জেস্চার বলতে আমার যে প্রাক্তন প্রেমিকা ছিল, তো তার জন্য তার বার্থডের দিন আমি একটা বিশাল সারপ্রাইজ দিয়েছিলাম তাকে। তো সেটা সে খুব খুশি হয়েছিল। তার মানে বাড়িতেই, তার বাড়িতে, মানে আমি তার বাড়িটা চিনতাম, তো সে বাড়িতে চলে গেছি, বাড়ির বাইরে ছিল, তো আমি বলেছিলাম যে তুই বাড়িতে আসিস না, আমি আসছি। তো তার আগে আমি ঢুকে গেছিলাম ওর বাড়িতে গিয়ে পুরো বাড়ি সেলিব্রেট করেছিলাম, মানে পুরো বাড়ি সরি মানে সাজিয়েছিলাম পুরো বেলুন সব কিছু দিয়ে। তারপর ওকে বলেছিলাম যে আমি আসছি না, আমি আজকে আসতে পারবো না রে। তখন বললো তুই আমার বার্থডে জানিস না? তো বললাম যে আজকে আমি পারবো না। তো বাড়িতে ঢোকে, তো I gave her a surprise, so she was very happy. So আমার সারপ্রাইজেস খুব ভালো লাগে পেতেও দিতেও। তো তো ওইটা একটা খুব মেমোরেবল একটা ইভেন্ট ছিল। তো এছাড়া তারপর তার সব ফ্রেন্ডসরাও ছিল তার বাড়িতে সারপ্রাইজ দেওয়ার জন্য। It was the entire thing was planned by me only. So that was, if you call this romantic, হতে পারে romantic.
Of course this is <laughs> this is.
<chuckles> Okay.
আর এরকম কিছু তুমি পেয়েছো যে someone has planned something really romantic for you, এরকম কিছু?
ডেফিনেটলি আমার জন্য তো অনেকে, আমার কারেন্ট যে গার্লফ্রেন্ড সেও আমার জন্য খুব অনেক কিছু অনেক রোমান্টিক ডিনার ডেট প্ল্যান করে। তো প্লাস মানে এটা তো চলতেই থাকে তো আর কি।
আচ্ছা, তার কি রিয়াকশন? যেহেতু আর কি তুমি বলেই দিয়েছো রাগঢাক না করে, তা তুমি রিলেশনশিপে আছো, তো এখানে যে দুষ্টু কৃপান যে এত দুষ্টুমি করে, কখনো মেহেক কখনো আহ, মানে দুজনকে নিয়ে একদম টার্ময়েল চলতে থাকে, তার কি রিয়াকশন?
হ্যাঁ। হুম।
কি করে সামাল দাও আর কি?
আহ রিল রিয়েল বোঝাতে হয় মাঝে মধ্যে, আবার বুঝেও যায়, বোঝে তো সবই, বাট বোঝাতেও হয় মাঝে মধ্যে যে এটা রিয়েল নয়।
রিল রিয়েলের ডিফারেন্সটা কি বোঝাতে হয়?
এবার অভিনয়ের আর রিয়েলের মধ্যে ওই ফারাকটা আমাদেরকে তো মেনটেন করতেই হয়। তো যে এটা অফ স্ক্রিন, এটা অন স্ক্রিন, তো এই তো অবভিয়াসলি ও আহ, মানে mature enough to understand the একটা প্রফেশন, তো আমাদের এটা পার্ট অ্যান্ড পার্সেল, তো এটা করতেই হবে আমাদের। তো সেরকম বিষয়ে কোনো আমাদের কোনো মানে ওই মিসআন্ডারস্ট্যান্ডিং কোনোদিন হয়নি।
মানে এই নিয়ে কোনো ঝগড়া হয়নি?
না না না, সেটা সেইটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে আমাদের।
হ্যাঁ, কৃপান কিন্তু এখনো সেই অর্থে রোম্যান্স করেনি।
কৃপান করেনি। দেখতে চান আপনারা রোম্যান্স?
এই রে, ওইখান থেকে ফোন আসলো বলে
<chuckles> না।
আসতে পারে, তাই তো?
আসতে পা- না না না, ও- ওইটা ওই ক্ষেত্রে কিছু হবে না, ওরকম কোনো প্রবলেম নেই।
মানে একদম সবকিছু আর কি ম্যানেজ করে রাখো আর কি তুমি, ঘর এবং কাজ দুটোকে equally balance.
হ্যাঁ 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 হ্যাঁ।
Very cool.
Balance balance
কিন্তু এটা আমি তোমার সাথে কথা বলে বুঝলাম, আগেও কথা বলেছি, মানে একটা স্মাইল করে।
ব্যালেন্স ব্যালেন্স তো রাখতেই হবে, ব্যালেন্স না থাকলে কিছু হবে না। এবার কেউ যদি আহ, কাজের আহ, সূত্রে মানে পুরো ভেসে যায় যে এখানেই সব কিছু বানিয়ে নেয়, তাহলে পার্সোনাল লাইফ তাদের এফেক্টেড হয়ে যায়। পার্সোনাল লাইফে কেউ এতটা এফেক্টেড হয়ে গেল, তার প্রফেশন কাজে গিয়ে সেটা ধ্যাড়াচ্ছে, সেটা আবার হতে পারে না। তো দুটোর ব্যালেন্স রাখা খুব খুব জরুরি যে কোনো প্রফেশনাল আর্টিস্টদের জন্য।
একদম, এবং এক একটা জায়গায় এসে কিন্তু এক এক রকমের আমরা আর কি কথা জানছি সৌমকের ব্যাপারে। দেখতে থাকুন।